নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে Dimer jhol এর রেসিপি। এই পদ্ধতিতে যদি তোমরা রান্নাটা করো তাহলে কিন্তু যেমন স্বাদটা ভীষণ ভালো আসবে, তেমনই কিন্তু রং ও গন্ধ। তবে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে ফুলকপি আলু দিয়ে Dimer jhol রান্না করে দেখো। গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই অপূর্ব লাগবে খেতে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি তিনটে ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, বড় বড় করে ফুলকপিগুলো কেটে নিয়েছি আর একটু বড় বড় টুকরো করেই আলুটা কেটে নিয়েছি। ফুলকপির ডাঁটির দিকটা দেখো, প্রত্যেক কটা ডাঁটিকেই আমি অল্প অল্প করে চিড়ে নিয়েছি যাতে ভেতর অবধি মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। সেদ্ধ ডিমগুলো একটু গাগুলো ভালোভাবে কাট করে নিচ্ছি যাতে ডিমটাও ভালোভাবে ভাজা হয় আর ভেতর অবধি মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। বন্ধুরা, এখানে কিন্তু আমি সেদ্ধ ডিম দিয়ে রান্নাটা করছি। অনেকেই সেদ্ধ ডিম পছন্দ এতটা করে না, তারা কিন্তু ভাজা ডিম খেতে পছন্দ করে। চাইলে কিন্তু ডিম ভেজেও এই পদ্ধতিতে রান্নাটা করা যেতে পারে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। প্রথমেই আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সিং জারে হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। এগুলো দেখো বেশ সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তারপর এর সাথে আমি বাকি মশলাগুলো দিচ্ছি। খুবই অল্প পরিমাণে দিয়েছি আদা রসুন। একদমই অল্প মশলার মধ্যে রান্নাটা করব, অথচ খেতেও বেশ ভালো হবে। আর দিয়েছি ছোট একটা পেঁয়াজের অর্ধেকটা অংশ কুচিয়ে। এরপর এগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। প্রথমে আগে শুকনো লঙ্কা আর গোটা জিরেটা গুঁড়িয়ে নিয়েছিলাম বলে দেখো পেস্টটা কিন্তু একদম মিহি হয়েছে। এরপর কড়াই গরম করে প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ডিমগুলো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু খুবই জরুরি ডিমটা লাল করে ভাজার। ডিমটা লাল করে ভাজলে কিন্তু বেশ ভালো হয় খেতে। কিছুক্ষণ সময় নিয়ে দেখো একদম লাল লাল করে ডিমটা ভেজে নিয়েছি। এরপর ডিমটা তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা রয়েছে এই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর প্রায় দুই তিন মিনিট সময় নিয়ে আলুগুলো একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব।
কারণ আলুটা শক্ত সবজি ফুলকপির থেকে আলুটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। আর আলুর সাথে যদি ফুলকপিটা দিয়ে দিতাম তখন কিন্তু ফুলকপি থেকে বেশ অনেকটা জল ছাড়তো, সেই ক্ষেত্রে কিন্তু আলুটা ভালোভাবে ভাজা হতো না। এই জন্য অবশ্যই আলুটা লবণ দিয়ে প্রথমে আগে মিনিট দুই তিনেক সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নিও। আলুগুলো দেখো একদম হালকা করে একটু ভেজে নিয়েছি, দুই তিন মিনিট হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপি কিন্তু কেটে নেওয়ার পর আমি লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভেতরে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যায়। তারপর ফুলকপির পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে আলু ফুলকপিটা ভেজে নেব, যাতে আলু ফুলকপিটা ভাজাও হয়ে যায় আর ভাজতে ভাজতেই সুন্দরভাবে সেদ্ধটাও হয়ে যায়। তবে একদম গলিয়ে সেদ্ধ করব না, একটু শক্ত রেখে সেদ্ধটা করেছি। একটা আলু দেখো তোমাদের চেপে দেখিয়ে দিলাম। আলু ফুলকপিগুলো প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে। আর বেশ দেখো লালচে রং ধরে গেছে। প্রথমে আগে আলুগুলো তুলে নিচ্ছি, তার কারণ ফুলকপি যদি আরেকটু লালচে করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই জন্য আমি আলুগুলো যাতে না পুড়ে যায় আলুটা তুলে নিলাম। আর ফুলকপিগুলো আবারও এক থেকে দুই মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ঢাকা চাপা দেবো না, ঢাকনা ছাড়াই ভেজে নিচ্ছি। বেশ দেখো লাল লাল করে ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিটাও তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আর বেশি তেল দেব না, তার কারণ ফুলকপি আলুটা ভাজা রয়েছে বা ডিমটাও ভাজা রয়েছে, বেশি তেলের কিন্তু আর প্রয়োজন নেই। তেল গরম হয়ে যাওয়ার পর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যখন গলে গেছে তারপর দিয়েছি একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। সুন্দরভাবে দেখো চিনিটা ক্যারামেল হয়ে গেছে, সুন্দর একটা লালচে রং হয়ে গেছে। চিনি যদি এইভাবে তেলের মধ্যে দিয়ে একটু ক্যারামেল করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার কালারটা ভীষণই সুন্দর আসে। তারপর দিয়েছি ছোট্ট ছোট্ট দুটো পেঁয়াজ কুচি। খুবই অল্প মশলার ব্যবহার করব কিন্তু, মশলা একদমই বেশি লাগে না। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু হালকা দেখো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। বাটা মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায় আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলাটা কষানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে করে কষিয়ে নিও, তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো হবে। খুবই দেখো অল্প মশলা।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। এখানে কিন্তু আমি আর ঝালের জন্য গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, বা আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলার ব্যবহার করব না। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর মশলাটা কিন্তু আবারও মিনিট দুই তিনেক সময় নিয়ে কষিয়ে নেব, যাতে টমেটোটা একদমই গলে যায়। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু শুকনো লঙ্কাটা বেটে নিও, তবে এখানে কিন্তু কাঁচা লঙ্কারও ব্যবহার হবে। কাঁচা লঙ্কা আর এই শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করব যাতে স্বাদটা বেশ ভালো আসে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, টমেটোটা কিন্তু একদম গলে গেছে, পুরো মশলাটাই ভালোভাবে একদমই নরম হয়ে গলে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ফুলকপি, ডিম। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে মিনিট দুয়েক সময় নিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলার সাথে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তোমরা যেমন ঝোল রাখতে চাও সেই বুঝেই জলটা দিয়ে নিও। এখানে দেখো ফুলকপি বা আলু কোনো কিছুই একদম গলে যায়নি, বেশ গোটা গোটা রয়েছে, অথচ সুন্দরভাবে ভাজা বা সেদ্ধটাও হয়ে গেছে। ঝোলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। কয়েকটা আলু আর ফুলকপি দেখো তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি, বেশ কিন্তু গোটা রয়েছে, গলে যায়নি। এই ফুলকপি যদি গলে যায় তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে যেটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে আলুগুলো সেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে দেখো সুসেদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু ঘন করে নেওয়ার জন্য এখানে আমি এক দুটো আলু একটু চেপে নিচ্ছি, যাতে একটু ঘন হয়ে যায়। রেসিপিটা একদম রেডি, নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে ধনে পাতা কুচি। এটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর চলো এক ফুট ফুটে গেলেই রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর গরম মশলা গুঁড়ো দেওয়ার দরকার নেই, তার কারণ এখানে ফোড়নে গোটা গরম মশলার ব্যবহার হয়েছে। বেশি গরম মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে ফুলকপি আলু দিয়ে Dimer jhol রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এইরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।